ভগবানের স্বরূপটা কি স্বরূপ, কি স্বরূপে তিনি থাকেন, ভগবানটা কি বস্তু, হালকা করে জেনে নিন। ভগবান কি স্বরূপে আছেন? ভগবান তিন স্বরূপে থাকতে পারেন। ভগবানের স্বরূপ তিন প্রকার হতে পারে। সেই জ্ঞানী ব্যক্তিরা বলছেন তিন প্রকার হতে পারে, ব্রহ্মেতি, পরমাত্মাতি আর ভগবান ইতি শব্দতেই। সেই জ্ঞানীর কাছে ব্রহ্ম, যারা জ্ঞানের সাধনা করে, বিভিন্ন শাস্ত্র গ্রন্থ পড়ে, তাদের কাছে ব্রহ্ম। যোগীর কাছে যারা সবসময় যোগ সাধনা করছেন, জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনের চেষ্টা করছেন, তাদের কাছে পরমাত্মা, আর ভক্তের কাছে ভগবান।
ভগবান
তা সেই ভগবান অদ্বয় জ্ঞান তত্ত্ব তিনি তিন রূপে ধরা দেন। ব্রহ্ম হইতে জন্মে বিশ্ব, ব্রহ্মেতে জীবয়,
ব্রহ্মেতে জিয়
পুনরপি সেই ব্রহ্মে হয়ে যায় লয়।
হয়ে যায় লয়।
অপাদান কারক অধিকরণ কারক তিন, ভগবানের সবিশেষ এই তিন চিহ্ন। কি বলছেন? ব্রহ্ম হইতে জন্মে বিশ্ব, আবার ব্রহ্মেতে জীবয়, পুনরপি সেই ব্রহ্ম হয়ে যায় লয়। সেই ব্রহ্মটা কি বস্তু? ব্রহ্ম শব্দে কহে কৃষ্ণ স্বয়ং ভগবান, স্বয়ং ভগবান কৃষ্ণ এই শাস্ত্র গ্রন্থেই প্রমাণ।
ভগবান
শাস্ত্র গ্রন্থে পুনঃ
সেই ব্রহ্ম, বেদে যে ব্রহ্মের কথা বলা হয়েছে, একক ব্রহ্ম, সেই এক ব্রহ্ম, দ্বিতীয় নাস্তি, দ্বিতীয় কোনো আর কোনো কিছু নাই। সেই একই ব্রহ্ম, সেই ভগবান এক। তাহলে তিনটি স্বরূপ বলছে। তিন স্বরূপ কিভাবে আছেন? স্বয়ং ভগবান কৃষ্ণ কৃষ্ণ পরতত্ত্ব, পূর্ণানন্দ জ্ঞান পরম মাহাত্ম, নন্দসুত বলি যারে ভাগবতে গাই, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। প্রকাশ বিশেষে দেহ ধরে তিন নাম। সে কি তিন নাম? প্রকাশ বিশেষে এক একজনের কাছে এক এক রকম ভাবে ধরা দেন, ব্রহ্ম, পরমাত্মা আর পূর্ণ ভগবান। তাই বলছেন ব্রহ্ম, সেই ব্রহ্ম, সেই ভগবান হইতে সকলের জন্ম। সেই ব্রহ্ম অর্থাৎ অনাদির আদি গোবিন্দ, সেই কৃষ্ণ হইতে সকলের জন্ম। তাহলে মা, আমরা সেই ভগবান কৃষ্ণের চরণ সেবা না করে আমরা কার সেবা করব বলুন?
আমরা যদি জগতের সৃষ্টিকর্তা যিনি, যিনি জগতের পালনকর্তা, যিনি সকলের স্থিতিকর্তা, সেই ভগবানের যদি চরণ আশ্রয় করি, যদি আমরা মনে করুন আমাদের শরীরকে চালাতে গেলে বদন দিয়ে আহার করলে আমাদের উদরপূর্তি হয়, উদরপূর্তি হলে সমস্ত ইন্দ্রিয়াদি শক্তিশালী হয়। বৃক্ষের মূলে জল সিঞ্চন করলে যেমন সমস্ত পত্রপুষ্প সবাই সেই জল পেয়ে থাকে, নাকি? গাছের আগায় আর জল দিতে লাগে না। আর আমাদের উদরে খাদ্য প্রবেশ করালে আলাদা করে আর খাদ্য দিতে লাগে না, নাকি? চোখের শক্তি ফেরানোর জন্যে চোখে আলাদা করে কোনো খাদ্যবস্তু দিতে লাগে না। যে কানের শ্রবণ শক্তি কমে যাচ্ছে, আমি একটু মাছের ঝোল ঢেলে দিলাম, কি কানের শ্রবণ শক্তি বাড়বে? বাড়বে না।
রাধে রাধে।
তাহলে কি ইন্দ্রিয়াদি শক্তি পায় এক জায়গায় খাদ্যবস্তু দিলে, যদি খাদ্য না দেওয়া হয় গাড়িটা পড়ে থাকবে, আমাদের হাতে আর পায়ে শক্তি কমে যাবে। তাই বলছেন এক জায়গায় যদি আমরা সেই ভগবানের চরণে পুষ্পাঞ্জলি দেই, সমস্ত জগতে যত দেবদেবী আছে সকলেই সন্তুষ্ট হয়ে থাকে।
হরি বল হরি বল।
জগতের পিতা কৃষ্ণ যে না ভজে বাপ, পিতৃদ্রোহী মহাপাতক জন্মে জন্মে পায় তাপ। সেই সেই পাপে আমাদের ভুগতে হবে। একালে ঈশ্বর কৃষ্ণ আশ্রভৃত্য, যারে জইছে না চায় সে তৈছে করে নিত্য। একালে একমাত্র ঈশ্বর, একমাত্র ভগবানই সেই পরম ভগবান কৃষ্ণ। তাই তার চরণ আশ্রয় করতে হবে। তিনি ব্রহ্মস্বরূপ ধারণ করেন। কার কাছে? জ্ঞানীর কাছে ব্রহ্ম। আচ্ছা মা, ব্রহ্ম হইতে সেই জন্মে বিশ্ব, এই বিশ্বটা ব্রহ্ম থেকে সৃষ্টি হয়েছে, বেদে আমরা জেনেছি সেই ব্রহ্মই ভগবান। তাহলে সেই ব্রহ্ম থেকে জগৎ যেহেতু সৃষ্টি হয়েছে, আবার সেই জগৎ সৃষ্টি হয়েছে, আবার এই ব্রহ্মেতে লয় হয়ে যাবে। মনে করুন সমুদ্রের জল একটা বাটিতে করে নিলাম, বাটিতে করে যদি নেই সেই জলটা নিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিলাম, নির্দিষ্ট একটি তাপমাত্রায় একটা রূপ ধারণ করবে নাকি? সকালবেলা উঠে দেখবো সেই জলখানা বরফে পরিণত হয়েছে। তাহলে জলের কি কোনো আকার ছিল? একদিন আগে কোনো আকার ছিল না। সেই শীতল ফ্রিজের সাহায্যে আজ সেই আকারহীন বস্তু আকার প্রাপ্ত হলো নাকি? ঠিক তদ্রূপ ভগবান আমার, ভগবান আমার নিরাকার। অনেকে বলে না ভগবান নিকার, নিরাকার দেখা যায় না, অহিন্দুরাও বলে নিরাকার। আরে তারা ঠিকই তো বলে, ভগবান নিরাকার হতে পারে, ভগবান সাকার হতে পারে, আবার ভগবান জ্যোতির্ময় হতে পারে। ব্রহ্ম, পরমাত্মা আর ভগবান, পরমাত্মা অর্থাৎ জ্যোতির্ময়, আর ভগবান হচ্ছে সাকার রূপে। তাহলে সেই কখন হলো? ভগবান নিরাকার হয়ে গেল, ভগবান জলের আকার ধারণ করলো। সমুদ্রের জল, সেই জলটাকে নিয়ে আমি ফ্রিজের মধ্যে দিলাম, দিলে কি হলো? আকার প্রাপ্ত হলো। ভগবান কোন ফ্রিজ? যে আমাদের এই দেহরূপ ভক্তি রসের ফ্রিজ। এই ভক্তি রসরূপ পাত্রে যখন প্রবেশ করানো হবে, যখন এই দেহরূপ পাত্রে যখন সেই ভগবানের কৃষ্ণ নামামৃত রস আস্বাদন হবে, ভক্তি রসে প্লাবিত হবে, তখন সেই ভগবান সেই নিরাকার ব্রহ্ম সাকার রূপ ধারণ করেন। বলো না গো, রাধে রাধে। ভগবান সাকার রূপ ধারণ করে। আবার সেই জলকে যদি আমরা নিচে তাপ দেই, বাষ্প রূপে পরিণত হবে না নাকি? তাহলে সেই জল কত রকম রূপ ধারণ করলো? একবার সারাক সাকার, বরফখণ্ড সাকার, নিরাকার জল, আবার বাষ্পরূপে জ্যোতির্ময় রূপ। তাহলে ভগবান তিন রূপেই ধরা দিতে পারেন। তাই বলছে যোগীর কাছে ব্রহ্ম, জ্ঞানীর কাছে পরমাত্মা। যে যোগীরা অরণ্যে পর্বত গুহার মধ্যে বসে তপস্যা করে সদা সর্বদা, এই জীবাত্মা পরমাত্মা মিলনের সবসময় তপস্যা করছে, তাদের কাছে ভগবান পরমাত্মা রূপে ধরা দিচ্ছেন হৃদয়ের মধ্যে। আর যে ভক্ত যে ভক্ত সবসময় চোখের জলে দু নয়নে ভাসে, সামনে একটা বিগ্রহ রেখে দিয়ে, হে প্রভু আমি তোমার, তুমি আমার, তুমি ছাড়া আমার আর কেউ নেই। রামকৃষ্ণদেব বলেনি মাটির পুতুলকে মাটির পুতুলকে আজ মৃন্ময়ীকে চিন্ময়ী রূপে পরিণত করেছেন। তিনি অশৌচ ক্রিয়ায় গিয়ে, বাহ্য ক্রিয়ায় গিয়ে সেখান থেকে একটা খাবার এনে খেতে খেতে বলছে, মা দেখ, খেয়ে দেখ, এটা এটা কি মিষ্টি মা, খেয়ে দেখ একবার। মা তখন খাচ্ছে না। যখন সেই খাদ্যবস্তুটা মায়ের আরো নিকটে নিয়ে গিয়ে বললে, মা মা এটা খেয়ে দেখ না মা, কি সুন্দর, একটু সুস্বাদু খাবার, একটু খেয়ে দেখ না, তুই খাবি না? ও আচ্ছা আচ্ছা, আমি এটা করেছি তাই খাবি না, না আমি এটা করেছি তাই খাবি না, তুই যদি না খাস, তোমার হাতে যে খড়গ দেখছি, এই খড়গটা দিয়ে আমি আমার আমি আমার মাথাটাকে আমার দেহ থেকে ছিন্ন করে ফেলে দেব।
ও তোর নয়ন জলে ধুয়ে দেব,
হে প্রভু
নয়ন জলে ধুয়ে দেব, আমার তো চরণ দুখানি
তুমি দেখা দাও প্রভু। মা মাগো একটা বার খাও মা, তুমি এই ভক্তের এই দেওয়া বস্তুটা তুমি গ্রহণ করো মা, তুমি একটি বার গ্রহণ করো।
দেখি মা তুই কেমন করে পাশনি।
তোমার ভক্তের দেওয়া কথা তুমি রাখো মা, না হলে আমি এই খড়গ দ্বারা আমার মস্তক ছেদন করব। যেই না মস্তক ছেদন করতে গেলেন, অমনি মা এসে হাত ধরলেন, দে দে দে, তুই আমার আমার মুখে তোর ওই অধরামৃতটা আমার মুখে দে। এই বলে সেই অধরামৃত গ্রহণ করলেন মা। রামপ্রসাদের বেড়া বেঁধে দিয়েছিল নাকি মা, শোনেননি? রামপ্রসাদ বেড়া বেঁধে দিয়েছে, বেড়া বাঁধছে ছোট্ট একটা কন্যা রূপ ধারণ করে। জয়দেব গোস্বামী চাল ছাইছে, খড় তুলে দিচ্ছে আর আর চাল ছাইছে আর ভগবানের নাম করছে জয়দেব গোস্বামী। আর এদিকে পদ্মাবতী বলছে, দাঁড়াও আমি একটু রান্নাটা সেরে আসি, তরকারিটা নামিয়ে আসি। যখন চলে গেল, আমার গোবিন্দ এসে নিজে খড় তুলে দিচ্ছে। এসে দেখছে, পদ্মাবতী এসে দেখছে ঘর ছাওয়া হয়ে গেছে। তোমার চাল তুলে দিল কে? তখন দেখছে আশেপাশে কেউ নাই। তখন গিরিধারীর কাছে গিয়ে দেখছে হাতে খড় লেগে আছে। ও, তুমি আমার তুমি আমার সেবার কাজে লাগিয়ে লেগে গিয়েছো হে প্রভু, তুমি আমাকে আমার মতো অধমের তুমি সেবা করে গেছো, আমার মতো হীন দিনকে। তাহলে ভগবান ভগবান চায় সবসময় ভক্তাধীন, ভগবান চায় ভক্তের সেবা করব। এক এক বুড়িমা এক বুড়িমা অসুস্থ হয়ে পড়ে আছে। প্রতিদিন যেত মদন গোপালের কাছে, প্রতিদিন যেত, গিয়ে তার দর্শন করে আসতো। আজ বৃদ্ধ হয়ে গেছে, যেতে পারছে না। মদন গোপাল একটা ছোট্ট বালক রূপ ধারণ করে এসে সেই মায়ের সেবা করে যাচ্ছে। যখন সেবা করে যাচ্ছে, তার আস্তে আস্তে সেই ভক্তের রোগ থেকে সুস্থ হয়ে গেল। যখন সুস্থ হয়ে যাচ্ছে, তখন তখন সুস্থ যেই হয়ে গেল, তখন বলছো যে কে এসে আমাকে এইভাবে সেবা করে যেত? তার সেই পরশখানা, এত মধুর পরশ আমি তা কোনোদিন দেখিনি, আমি এই বালককে তো কোনোদিন দেখিনি, কে আসে এইভাবে আজ আসলে জিজ্ঞাসা করব। তখন বলে, মা আমার ওই মন্দিরের পিছনে বাড়ি, তুমি জানো না আমি তোমাকে দেখেছি, তুমি আমাকে দেখোনি? তখন সেই বুড়িমা বলছে, না বাবা আমি তো দেখিনি। তখন আস্তে আস্তে যখন সেবা করতে করতে কিছুদিন পরে সুস্থ হয়ে গেল, তখন বুড়িমা বলছে, বুড়িমা তখন মন্দিরের কাছে গেলেন। মন্দিরের কাছে গিয়ে দেখছে সেই যে শ্যামল রূপ দর্শন করেছিল, সেই শ্যামল রূপ মন্দিরে দাঁড়িয়ে আছে। ও প্রভু, তুমি আমাকে সেবা করে আমাকে গিয়ে তুমি সুস্থ করে এসেছো, আমি আসতে পারিনি বলে, আমি তোমার কাছে আসতে পারিনি বলে তুমি আমার কাছে গিয়েছো প্রভু। তা তুমি তো পারলে এখান থেকে ইশারা করে তো আমাকে সুস্থ করে দিতে পারতে, তুমি তো চাইলেই আমার সুস্থ করতে পারতে। বলছে, না মা আমি তো পারবো না, আমার যে হাত বাঁধা, কারণ কর্মফল যার সেই কর্মফল তাকে ভোগ করতেই হবে।
যার কর্ম তার ভোগ তোমার করতেই হবে, তোমার ওই প্রাপ্য ভোগ ছিল তোমার, তাই তোমার ভোগ হয়েছে, কিন্তু আমার তোমার ভোগ দেখে আমি সহ্য করতে পারিনি মা, আমি তোমাকে গিয়ে আমি সাহায্য করেছি, তোমার সেবা করেছি। ভক্তাধীন ভগবান আমার, ভক্তের কষ্ট দেখে থাকতে পারে না। তাই ভক্তর তিন, ভগবানের তিন স্বরূপ। ভক্ত যদি ভগবানকে কাতরভাবে প্রার্থনা করে ডাকে, ভগবান থাকতে পারে না। শুধু দিতে হবে মন আর প্রাণ আর ভক্তি, এই তিন বস্তু ভগবানের চরণে দিতে হবে। তাহলে আমরা ভগবান সেই স্বরূপকে জানলাম কম বেশি। এবারে সেই ভগবান, আমরা যে ভগবান মানব, সমস্ত শাস্ত্রে প্রমাণ দিয়েছেন, লক্ষ্যশ্চ চতুর্বেদা দ্বিলক্ষশ্চ ধর্মশাস্ত্রক ত্রিলক্ষ ভেষজ গ্রন্থ চতুর্লক্ষশ্চ আগম অষ্টাদশ পুরাণানি নবব্যাকরণী চ ভারত দধিভাণ্ড গীতা মন্থন দণ্ডরেব পুনঃ পুনঃ সারম সারম ইদানম প্রাপ্তম রাধা কৃষ্ণ চতুরাক্ষরম। লক্ষশ্চ চতুর্বেদা, সমস্ত শাস্ত্র গ্রন্থ মন্থন করে একটাই মাত্র সার তত্ত্ব বাহির হলো। কি বলছেন? সারম সারম ইদানাং প্রাপ্তম রাধা কৃষ্ণ চতুরাক্ষরম। একমাত্র রাধা আর কৃষ্ণ চারটি অক্ষর বাহির হয়েছে, রাধা কৃষ্ণ ছাড়া আর কেউ নেই। সেই রাধা গোবিন্দের চরণ একমাত্র আমাদের সেবা করতে হবে। যুগল চরণ সেবায় তবেই মুক্তি, যুগল চরণ সেবা ছাড়া আমাদের কোনো গতি নাই। তাহলে আমরা সেই ভগবানের, সেই বিশ্ব, বিশ্বের সৃষ্টি স্থিতি এবং প্রলয়ের কর্তা যিনি বিভু ভগবান, তিনি খেলা করছে কি নিয়ে? তিনি খেলা নিয়ে খেলা করছে কি নিয়ে? তিনি চন্দ্র সূর্য নিয়ে খেলা করছে। তিনি ব্রহ্মাণ্ডের নায়ক, অখিল ব্রহ্মাণ্ডের নায়ক। তিনি আমাদের মতো জীবগণকে সৃজন করেছেন কি করবার জন্যে? বিলাস করবার জন্যে। তিনি রস আস্বাদন করবার জন্যে তিনি এই জগৎ সৃষ্টি করেছে। আমাদের মতো শিশুর খেলা কি? খেলনাপাতি নিয়ে খেলা নাকি? বিভিন্ন রকম মাটির জিনিস নিয়ে খেলা, বিভিন্ন রকমের আসবাব এটা সেটা নিয়ে খেলা, আমার সামান্য তুচ্ছ জিনিস নিয়ে খেলা। আর ভগবান খেলা করেন কি? ভগবান বিশাল প্রকাণ্ড বিশ্বের মালিক নাকি? অনন্ত ঐশ্বর্যের মালিক। তাই মহাত্মাগণ বলছেন, কলম দিয়েছেন, কলম দিয়েছেন কাজী নজরুল ইসলাম।
খেলেছ এ বিশ্বলয়ে, বিরাট শিশু আনমনে খেলছ, বিরাট এ বিশ্ব লয়ে বিরাট শিশু আনমনে। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, আ প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা,
একবার সৃষ্টি করা, একবার ধ্বংস করা, তোমার এই তোমার খেলা।
কোন প্রভু নিরজনে খেলিছ। অবিশ্বলয়ে বিরাট শিশু আনমনে। শূন্য মহাকাশে তুমি মহাগিরি বিলাসে,
শূন্য মহাকাশে
হে প্রভু, তুমি লীলাবিলাসে ব্যস্ত থাকো সব সময়।
মগ্ন লীলা বিলাসে,
ও ভাজিছ গলিছ
ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে।
নিরজনে প্রভু নিরজনে
নিরজনে।
খেলছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
হে প্রভু, তুমি আনমনে খেলা করে যাচ্ছ। তুমি একবার সৃষ্টি করছো, একবার ধ্বংস করছো। আর তোমার খেলার বস্তু কি জানো? তোমার খেলার বস্তু তোমার, আমাদের যেমন খেলার বস্তু মাটি নিয়ে বিভিন্ন রকম বস্তু নিয়ে খেলা, তোমার খেলা চন্দ্র সূর্য তারা, তারা নিয়ে খেলা তোমার। তারকা রবি শশী খেলো না তব হে উদাসী,
পড়িয়াছে রাঙা পায়ের কাছে রাশি রাশি তারকার শশী খেলনা তব হে উদাসী পড়িয়াছে
তারকারাশি প্রভু খেলনা তব, হে উদাসী পড়িয়া
রাঙা পায়ের কাছে রাশি রাশি
হে প্রভু, তোমার চরণতলে চন্দ্র সূর্য সবাই তোমার চরণতলে পড়ে আছে।
নিত্য তুমি হে
হে উদাস
হে প্রভু, তুমি উদাসীন, সর্বসময় জগৎ নিয়ে খেলা করছো প্রভু। জগতে তুমি সৃষ্টি করেছো আমাদের জন্য সুন্দর আকাশ, সুন্দর বাতাস। তুমি নদী ভরা জল দিয়েছো, আকাশ ভরা ফল, আকাশ ভরা বায়ু দিয়েছো, আর বৃক্ষ ভরা ফল দিয়েছো।
নির্জনে প্রভু
হে প্রভু, আমাদের জন্য কি দাওনি প্রভু? সব কিছু আমাদের জন্য তুমি সৃষ্টি করেছো।
তো তুমি হে উদাস
হে দয়াময়, তোমার করুণাময়, তোমার মতো করুণা আর কারো নেই প্রভু।
সুখে দুঃখে অবিকার তো তুমি হে উদাস সুখে দুঃখে অবিকার হাসিছ খেলিছ তুমি আপন সনে নিরজনে প্রভু নিরজনে খেলিছ
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
প্রেম সে বলো রাধে রাধে।
রাধে রাধে
রাধে রাধে
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
হরি হরি বল।
হরে হরে।